হ্যালো বন্ধুরা, আপনাদের আবারও আমার MI pharmacy YouTube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানব শরীরে কত রকমের ব্যথা হয়। যেমন ধরুন হেডেক হচ্ছে, সিভিয়ার হেডেক হচ্ছে, কানে ব্যথা হচ্ছে, দাঁতে ব্যথা, জয়েন্টে ব্যথা, পেটে ব্যথা, সোয়েলিং, আর্থারাইটিস, ইনজুরি পেন, মানে কোন কোন ব্যথাতে কী ধরনের ওষুধ দেওয়া হয়, কোন ধরনের ব্যথা কেমন হতে পারে, এই সমস্ত বিষয়গুলি আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি পুরোটাই দেখবেন, তাতে আপনার বুঝতে সুবিধা হবে। সবপ্রথমে আমরা ব্যথা নিয়ে কথা বলি, কারণ যে ব্যথা হয় সেটা কত রকমের হয়। যেমন মাইল্ড হেডেক মানে সামান্য মাথা ব্যথা, কারো সিভিয়ার হেডেক হয় মানে অনেক বেশি মাথা ব্যথা হয়, কারো ইয়ার পেন মানে কানে ব্যথা হয়, আবার কারো টিথ পেন মানে দাঁতে ব্যথা হয়, আবারও কারো stomach pain মানে পেটে ব্যথা হয়, আবার জয়েন্ট পেন হয় মানে জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, আবার ইনজুরি পেন হয় মানে কোথাও লেগে গিয়ে বা কেটে গিয়ে বা পড়ে গিয়ে যেগুলো আঘাত পেয়ে বা যে ব্যথাগুলো হয় সেগুলোকে ইনজুরি পেন বলে। তো আমরা এই সমস্ত ব্যথাগুলো ওষুধ সম্পর্কে জানব। তো সব প্রথমে আমরা মাইল্ড হেডেকের ব্যাপারে জানব। মাইল্ড হেডেক মানে সামান্য বা হালকা মাথা ব্যথা বলতে পারেন। এটা নর্মালিও হতে পারে, আবার অনেক সময় কিছু টেনশন করলে সেই জন্য এই মাইল্ড হেডেকটি হতে পারে। তো মাইল্ড হেডেক হলে কিছু ওষুধ দেওয়া হয়, যেমন অ্যাসপিরিন দেওয়া হয়। তো অ্যাসপিরিন এমন এক ধরনের ট্যাবলেট যেটা সামান্য মাথা ব্যথা হলে দেওয়া হয়। এর ডোজ পেশেন্টের ওপর নির্ভর করে দেওয়া হয় কতটা কি প্রবলেম হয়েছে, তবে বড়দের 500 mg দিনে একবার দেওয়া হয়। আবার অনেক সময় 6 ঘন্টা গ্যাপ রেখে আবার একটি খাওয়া যায়। অ্যাসপিরিন হচ্ছে NSAID অর্থাৎ নন স্টেরয়েডাল অ্যান্টি ইনফ্লেমেটরি ক্লাসের ড্রাগস, অর্থাৎ এটি ব্যথার পাশাপাশি শরীরে যদি জ্বর থাকে সেটাও ঠিক করতে সাহায্য করে এবং তার সাথে যদি ফোলাভাব থাকে সেটাকেও কমাতে সাহায্য করে। এবার জানবো এর কিছু সাইড ইফেক্টস নিয়ে, মানে ওষুধটির মধ্যে কী কী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন নজিয়া, ভমিটিং, বমি বা বমি বমি ভাব, ব্লিডিং, হার্ট বার্নিং ইত্যাদি। এরপর যে ওষুধটি দেওয়া হয় তার নাম হচ্ছে ব্রুফেন 400 mg। এই ওষুধটি ঠিক আগের মতোই সামান্য মাথা ব্যথা হলে দেওয়া হয়। এই ওষুধটির মধ্যে আইবুপ্রোফেন পাওয়া যায়। এই ওষুধটির মধ্যে ঠিক আগের মতোই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন নজিয়া, ভমিটিং, হার্ট বার্নিং ইত্যাদি। এবার আমরা জানবো কারো যদি বেশি মাথা ব্যথা হয় মানে সিভিয়ার হেডেক হয়, যেমন মাইগ্রেন বা ক্লাস্টারের ব্যথা খুব খাতারনাক হয়, তখন অনেক ব্যথা হয়। তো এই সময় কী কী ওষুধ ব্যবহার করা হয় দেখুন। সব প্রথমে যেটা ব্যবহার করা হয় তার নাম হচ্ছে কম্বিফ্লাম ট্যাবলেট। এই ট্যাবলেটটি সঙ্গে সঙ্গে কাজ করে, খাওয়ার পরে পরে আরাম দেয়। এর মধ্যে আইবুপ্রোফেন প্লাস প্যারাসিটামল কম্পোজিশন হিসাবে পাওয়া যায়। এর ডোজ পেশেন্টের ওপর নির্ভর করে দেওয়া হয়। এর সাইড ইফেক্টস কী কী হতে পারে? বমি, বমি বমি ভাব, পেটে ব্যথা ইত্যাদি।
এরপর জানবো কারো যদি কানে ব্যথা হয় তখন কী ধরনের মেডিসিন দেওয়া হয়। তো এর জন্য মার্কেটে অ্যাডভিল নামে ট্যাবলেট পাওয়া যায়, যার মধ্যে আইবুপ্রোফেন পাওয়া যায়, যেটা কানে ব্যথার জন্য খুব ভালো কাজ করে। এছাড়া মট্রিন, ব্রুফেন ও দেওয়া হয় কানে ব্যথার জন্য। এর মধ্যে আইবুপ্রোফেন কম্পোজিশন হিসাবে পাওয়া যায়। এর ডোজ 200 mg tablet দিনে দুইবার খাওয়ার পর খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এই ওষুধটির মধ্যে ঠিক আগের মধ্যে কিছু সাইড এফেক্ট দেখা দিতে পারে। এরপর আমরা জানবো টিথ পেন, মানে কারো যদি দাঁতে ব্যথা হয় তখন সবথেকে ভালো ওষুধ হলো কেটোরল ট্যাবলেট, যার মধ্যে কেটোরলিক কম্পোজিশন থাকে, যেটা কেটোরল ডিটি নামে বাজারে পাওয়া যায়। এটা খুব ভালো কাজ করে দাঁতে ব্যথার জন্য। আমিও এটি ব্যবহার করেছি, খুব ভালো ইফেক্ট দেয়, সঙ্গে সঙ্গে কাজ করে। এর ডোজ SOS মানে যখন ব্যথা হবে তখন একটি ট্যাবলেট খেতে পারে, অথবা বিডিপিসি করে খেতে পারে। বিডি মানে দিনে দুইবার, পিসি মানে খাওয়ার পর। কেউ নিজে থেকে ওষুধ খাবেন না। ভিডিওটি কেবলমাত্র শিক্ষণীয়মূলক হিসাবে বানানো, তাই ভিডিওটি শিক্ষণীয়মূলক উদ্দেশ্যে নেবেন, নিজে থেকে ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না। এরপর হচ্ছে কারো যদি সোয়েলিং পেন হয়, মানে কারো যদি কোথাও লেগে গিয়ে সেই জায়গাটা ফুলে যায় এবং ব্যথা করে, তখন সেই ব্যথার জন্য বা ফোলাটাকে কমানোর জন্য যে ওষুধটি ব্যবহার করা হয় তার নাম হচ্ছে জিরোডল ট্যাবলেট, যেটা খুব ফেমাস একটি ব্র্যান্ড, যার মধ্যে অ্যাসিক্লোফেনাক 100 mg composition হিসাবে থাকে। এর ডোজ বিডিপিসি করে দেওয়া হয়, মানে 100 mg ওষুধটি দিনে দুইবার খাওয়ার পর পরামর্শ দেওয়া হয়। এরপর কারো যদি পেটে ক্রাম্পস হয়, দিয়ে ব্যথা হয়, তখন কী ওষুধ দেওয়া হয় বা কী ধরনের ওষুধ ব্যবহার করা হয়, তখন মেফটাল স্পেস ট্যাবলেট ব্যবহার করা হয়। এই ওষুধের মধ্যে মেফানমিক অ্যাসিড এবং ডাইসাইক্লোমিন হাইড্রোক্লোরাইড কম্পোজিশন হিসাবে থাকে। এই দুটো কম্পোজিশন একত্রিত হয়ে পেটে ব্যথা হলে বা ক্রাম্পস হলে দেওয়া হয়। এর ডোজ বিডিপিসি করে দেওয়া হয়। বিডিপিসি মানে দিনে দুইবার খাওয়ার পর। এরপর কারো যদি অর্গ্যান পেন, মানে কারো যদি লিভারে ব্যথা হয় বা গল ব্লাডারে পাথর হয়, সে পাথরের ব্যথা হয়, কিংবা কিডনিতে ব্যথা হয় বা কিডনিতে পাথরের ব্যথা হয়, তখন এই সমস্যার জন্য কেমন ধরনের ওষুধ ব্যবহার করা হয়। অর্গ্যান পেনের জন্য তো এর জন্য ডোটাভারাইন ব্যবহার করা হয়। এই ডোটাভারাইন খুব পরিচিত একটি মেডিসিন, যেটা খুব ভালো কাজ করে, যেটা বাজারে ডটিন ডিএস নামে পাওয়া যায়। এটি 40 mg ওষুধ, দিনে দুইবার খাওয়ার পর খাওয়ার পরামর্শ দেওয়া হয়। এরপরে ওষুধটি হচ্ছে ইনজুরি নিয়ে। ধরুন কারো যদি হাঁটুতে চোট পেয়ে বা হাতের কুনুতে বা অন্য কোথাও যদি চোট পেয়ে ব্যথা হয়, শরীরে যে কোনো জায়গায় যদি চোট পেয়ে ব্যথা হয়, তখন যে ওষুধটি সবথেকে বেশি ব্যবহার করা হয় তার নাম হলো ট্রামাডল ট্যাবলেট। এর ডোজ পেশেন্টের উপর নির্ভর করে দেওয়া হয়। এরপর কারো যদি জয়েন্টে ব্যথা হয়, মানে কারো যদি অস্টিও আর্থারাইটিস বা রিউমাটয়েড আর্থারাইটিস হয়, তখন খুব বেশি ব্যথা হয়, তখন এই অবস্থায় যে ওষুধটি সবথেকে বেশি ব্যবহার করা হয় তার নাম হলো ইটোরিকক্সিব ট্যাবলেট। এটা খুব ফেমাস মেডিসিন, যেটা বাজারে ইটোসাইন 90 নামে পাওয়া যায়। এর ডোজ ডাক্তারবাবুর পরামর্শে দিনে দুইবার খাওয়ার পর দেওয়া হয়। এরপর কারো যদি নার্ভ পেন হয়, মানে নার্ভের ব্যথা হয়, তখন কেমন ওষুধ ব্যবহার করা হয়, তখন প্রিগাবালিন মেডিসিন ব্যবহার করা হয়, যেটা বাজারে পেগালিন নামে পাওয়া যায়। এর ডোজ পেশেন্টের ওপর নির্ভর করে ডাক্তারবাবু দিয়ে থাকেন।
ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের উপকার আসবে। আপনারা যদি অন্য কোনো টপিক নিয়ে বা কোনো মেডিসিনে জানতে চান তবে অবশ্যই কমেন্ট করুন, চেষ্টা করব পরে একটি ভিডিওর মাধ্যমে সেটি তুলে ধরার। মনে রাখবেন, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষণীয়মূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। নিজের ইচ্ছামতো ওষুধ খাওয়ার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে এবং প্রায় সব ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তাই যে কোনো ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন এবং একজন ফার্মাসিস্টের কাছে ভালো মতো সে ওষুধ সম্পর্কে জেনে নেবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করুন যারা এরকম ওষুধ সম্পর্কে জানতে চায়। ভিডিওটি পেয়ে তারা উপকৃত হবে। এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিও।